চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছি যে প্রয়াস সাভার এরিয়া, সাভার সেনানিবাস, ঢাকা তেরো চুয়াল্লিশ নিয়োগ বিজ্ঞপ্তি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলো দেখে নেওয়া যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি পদের সংখ্যা হচ্ছে তিন। যোগ্যতা হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে স্নাতক পাস, বিএসএন সম্পন্ন হওয়া প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় দেখতে পাচ্ছেন অকুপেশনাল থেরাপিস্ট, পদের সংখ্যা চারটি, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। তিন নম্বর দেখতে পাচ্ছেন ফিজিওথেরাপি, পদের সংখ্যা তিনজন, ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন। চার নম্বর দেখতে পাচ্ছেন সাইকোলজিস্ট এবং সঙ্গীত অঙ্গন ও নৃত্য শিক্ষক, পদের সংখ্যা দুইটি, এখানে ডান দিকে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। বেতন হবে দু হাজার পনেরো এর গ্রেড এগারো অনুসারে। আইসিটি শিক্ষক একটি, সহকারী শিক্ষক দুইটি, অফিস সহকারী ক্লার্ক একটি, শিক্ষা সহকারী পাঁচটি, ড্রাইভার একটি, বাস হেল্পার একটি, পরিচ্ছন্ন কর্মী একটি। তো দেখতে পাচ্ছেন ডান দিকে শিক্ষাগত যোগ্যতাগুলো দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে কার শিক্ষাগত যোগ্যতার সাথে আপনারটা মিলছে কিনা। এবং ডান দিকে তো দেখতে পাচ্ছেন যে দু হাজার পনেরো অনুসারে আলোচনা সাপেক্ষে আপনাদের পে স্কেলটা নির্ধারণ করা হবে। নিচে দেখতে পাচ্ছেন যেখানে বিভিন্ন শর্তাবলী বলে দিয়েছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন, কারণ আবেদন করার সময় কোনো কিছু ছুটে গেলে সেটার জন্য দরখাস্তটা বাতিল বলে গণ্য হতে পারে। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।